তারকেশ্বর লাইনে একশো কুড়ি কিমি বেগে ছুটবে ট্রেন, দেড় ঘন্টার রাস্তা কতক্ষণে পৌঁছানো যাবে? গত বুধবার ট্রায়াল রান সফল হয়েছে বলে জানিয়েছে পূর্ব রেল। রেলের দাবি, এর ফলে যাতায়াতের সময় অনেকটাই কমে যাবে। তারকেশ্বর লাইনে বাড়তে চলেছে ট্রেনের গতিবেগ। বুধবার তার ট্রায়াল রান সফল হয়েছে বলে জানিয়েছে পূর্ব রেল। রেলের দাবি, এর ফলে যাতায়াতের সময় অনেকটাই কমে যাবে। যদিও যাত্রীদের একাংশের বক্তব্য, ট্রেনই তো চলে না সময় মতো, গতি বাড়িয়ে লাভটা কি তাহলে? সুবল মিশ্র নামে শেওড়াফুলি এক বাসিন্দার কথায়, ট্রেনের গতিবেগ বাড়ানো হচ্ছে খুব ভালো কথা, এর সঙ্গে ট্রেনও যাতে সঠিক সময়ে চলে, স্টেশনে গিয়ে যাতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে না হয়, গতিবেগ পরে আগে পরিষেবা ঠিক হোক। ঘন্টায় আশি কিলোমিটার বেগে শেওড়াফুলি আরামবাগ লাইনে দৌড়য় লোকাল ট্রেন। পনেরোটি স্টেশন পাড়ি দিতে সময় লাগে মেরে কেটে দেড় ঘন্টা। ভবিষ্যতে ওই পথেই ট্রেনের সর্বাধিক গতিবেগ হতে পারে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। রেল জানিয়েছে, বুধবার তারকেশ্বর থেকে দুপুর দুটো নাগাদ চার কামরায় একটি ট্রেন ছাড়া হয় পরীক্ষামূলকভাবে। সেটি শেওড়াফুলি পৌঁছয় দুপুর দুটো বেজে সাতাশ মিনিটে, অর্থাৎ মাত্র সাতাশ মিনিটে চৌত্রিশ কিলোমিটার পাড়ি দেয় এই ট্রেনটি। রেল সূত্রে খবর, ট্রায়াল রানে ট্রেনের সর্বাধিক গতিবেগ ছিল একশো পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গড় গতিবেগ ঘন্টায় একশো দশ কিলোমিটার। এই হিসেবে দেখলে রেল সূত্রের দাবি, শেওড়াফুলি আরামবাগ লাইনের ওই পনেরোটি স্টেশন মাত্র এক ঘন্টায় পাড়ি দেওয়া সম্ভব হবে। শেওড়াফুলি স্টেশন ম্যানেজার রাম আধার প্রসাদ বলেন, ট্রেনের গতিবেগ বাড়লে যাত্রীদের সুবিধা হবে, অনেক কম সময় গন্তব্যে পৌঁছতে পারবেন যাত্রীরা। এখন আশি কিলোমিটার বেগে ট্রেন চলে, ভবিষ্যৎ গতিবেগ হবে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এই গতিতে ট্রেন কবে থেকে ছুটবে তা রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঠিক করবেন।